গ্রামের নাম ছিল নূরপুর। পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম, যেখানে মানুষের জীবন ধারণ কিন্তু ইমানের আলোয় ভরা। আব্দুর রহমান সাহেব এখানকার একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন। ৭০ বছর বয়স পার হয়েছে। জীবনে অনেক কিছু করেছেন, ব্যবসা, পরিবার গড়েছেন, মসজিদে নিয়মিত নামাজ পড়তেন, গরিবদের সাহায্য করতেন। কিন্তু মাঝে মাঝে ছোটখাটো ভুলও হয়েছে। নামাজ কখনো কাজা হয়েছে, কারো সাথে রাগ করে কথা বলেছেন, কখনো গীবত করেছেন। তিনি সবসময় তওবা করতেন, কিন্তু মনে একটা ভয় থাকতো, কবরের প্রথম রাত কেমন হবে। আব্দুর রহমানের স্ত্রী মারা গেছেন ১০ বছর আগে। দুই ছেলে মেয়ে শহরে থাকে। মেয়ে ফাতেমা প্রায় আসে বাবাকে দেখতে। ছেলে রহিম চাকুরি করে দূরে, মাঝে মাঝে ফোন করে। নাতি নাতনিরা ভিডিও কলে কথা বলে। গ্রামের মসজিদে তিনি ইমামতি করতেন, কখনো লোকজনে তাকে সম্মান করত। কিন্তু সম্প্রতি শরীর খারাপ, হার্টের সমস্যা। ডাক্তার বলেছেন বিশ্রাম নিন। তিনি বলেন, allah যা করেন ভালোই করেন। একদিন মাগরিবের নামাজের পর তিনি বাড়ি ফিরলেন। হঠাৎ বুকে ব্যথা, পড়ে গেলেন রাস্তায়। গ্রামের লোকজন দৌড়ে এলো, হাসপাতালে নিয়ে গেল, কিন্তু ফিরে এলো না। আব্দুর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিলেন। গ্রামে শোকের ছায়া নেমে এলো। জানাজায় হাজারো লোক, সবাই বলাবলি করেছে, ভালো মানুষ ছিলেন, allah জান্নাত নসিব করুন। দাফন হলো গ্রামের কবরস্থানে। সন্ধ্যা নামার পর লোকজন চলে গেল। কবরটা নতুন, মাটি তাজা, চারদিকে নীরবতা। আব্দুর রহমানের রুহ ফিরে এলো শরীরে, চেতনা ফিরে পেলেন। চারদিকে অন্ধকার, কিন্তু একটা অদ্ভুত আলো। তিনি বুঝলেন এটা দুনিয়া নয়, এটা কবরের জগৎ, বারজাখ। প্রথমে একটা চাপ অনুভব করলেন, কবরে মাটি যেন চেপে ধরছে শরীরকে। ভয় লাগলো, মনে পড়ল হাদিসের কথা, কবরের চাপ। কিন্তু তিনি তো মমিন, নামাজি। চাপটা হালকা হয়ে গেল, যেন একটা আলতো স্পর্শ। কবরটা প্রশস্ত হয়ে গেল, চারদিকে সবুজ ঘাস, সুন্দর বাগানের মতো। একটা জানালা খুলে গেল, এখান থেকে জান্নাত হাওয়া আসছে, হঠাৎ সুগন্ধময়। হঠাৎ দুজন ফেরেশতা এলেন, মুনকার আর নাকির।
তাদের চেহারা ভয়ঙ্কর, কিন্তু আব্দুর রহমানের কাছে যেন নরম। তিনি উঠে বসলেন। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, মান রাব্বু, তোমার রব কে? আব্দুর রহমান মুখ থেকে সহজেই বেরিয়ে এলো, allah, allah আমার রব। মা দিনুক, তোমার দিন কি? islam, islam আমার দিন। মান কুনতা তাকাকুল ফি হাজার রসুল, এই লোকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তুমি কি বলতে? তিনি আল্লাহর রাসূল, মুহাম্মদুর রাসূলুল্লাহ। ফেরেশতা আসলেই বললেন, আমরা জানতাম তুমি এমনই বলবে। তারপরও কবর আরো প্রশস্ত হলো, জান্নাতের দরজা খুলে গেল, একটা সুন্দর পোশাক, ফলমূল ও হুর। ফেরেশতারা বললেন, ঘুমাও, যেমন নতুন ভর ঘুমায় তার প্রিয়তমার কোলে। আব্দুর রহমান শান্তিতে ঘুমালেন। কিন্তু এটা তো গল্পের এক পাশ, এখন অন্য পাশ। গ্রামেরই আরেকজন ছিলেন করিম মিয়া, ধনী ব্যবসায়ী, টাকা কামিয়েছেন অনেক, কিন্তু হালাল হারামের তোয়াক্কা করেনি, সুদ খেয়েছেন, গরিবদের ঠকিয়েছেন, নামাজ পড়তেন না, নিয়মিত গীবত পরনিন্দা করতেন, মসজিদে দান করতেন বটে, কিন্তু দেখানোর জন্য। মারা গেলেন হঠাৎ এক অ্যাক্সিডেন্টে। জানাজা হলো বড়, লোকজন এলো অনেক, কিন্তু মনে মনে অনেক বলল, allah ভালো জানেন। দাফনের পর কবর রুহু ফিরল, চাপ এলো প্রচণ্ড, যেন পাহাড় চেপে বসল বুকে, রিবের হাড় ভেঙে যাচ্ছে। চিৎকার করিতে চাইলেন, কিন্তু আওয়াজ বেরোয় না। কবরটা সংকীর্ণ হয়ে গেল, অন্ধকার, আগুনের হাওয়া আসছে একটা জানালা থেকে। জাহান্নামের দরজা খুলে গেল, ফেরেশতারা এলেন। মুনকার নাকির চেহারা ভয়ঙ্কর, চোখে আগুন। জিজ্ঞাসা করলেন, মান রাব্বুক? করিম মিয়া ঘাবড়ে গেলেন, মুখে কথা আটকে গেল, বললেন, জানি না। মা দিনুক, জানি না। এই লোকটিকে জানি না। ফেরেশতারা বললেন, তুমি জানতে না, অনুসরণও করনি। তারপরও শাস্তি শুরু হলো, কবরে আগুন, সাপ, বিষে চাবুক। চিৎকার করেছেন, কিন্তু দুনিয়ার কেউ শুনছে না। প্রতি সকাল সন্ধ্যায় জাহান্নাম দেখানো হচ্ছে, ভয়ঙ্কর রাত, প্রথম রাত। এদিকে দুনিয়ার জীবন চলছে। ফাতেমা বাবার কবরে গিয়ে দোয়া করছে, সূরা ইয়াসিন পড়ছে, দান খয়রাত করছে। আব্দুর রহমানের কবরে শান্তি বাড়ছে। করিম মিয়ার পরিবারও দোয়া করছে, কিন্তু তার আমল কম, তবুও আল্লাহর রহমত। গল্পটা এখানেই শেষ নয়। আব্দুর রহমানের ছেলে রহিম শহর থেকে এলো, বাবার কবর দেখে কাঁদল, মনে মনে ভাবল, বাবা ভালো ছিলেন, কিন্তু আমি নামাজ ঠিকঠাক মতো পড়ি না, ব্যবসায় সুদ নেই, কবরে প্রথম রাত আমার কেমন হবে? রহিম তওবা করল, নামাজ শুরু করলো, নিয়মিত গরিবদের সাহায্য করতে লাগলো। করিম মিয়ার ছেলে দখল বাবার সম্পত্তি নিয়ে ঝগড়া করছে, কিন্তু একদিন সে ভাবল, টাকা তো থাকবে না, কবরে কি নিয়ে যাব? গ্রামের লোকেরা বলাবলি করছে, কবরের প্রথম রাত সবচেয়ে কঠিন, যার আমল ভালো তার জন্য জান্নাতের বাগান, আর খারাপ তার জন্য জাহান্নামের আগুন। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম মঞ্চ, এখানে পাশ করলে পরেরগুলো সহজ। একদিন গ্রামের মসজিদে খুতবা হলো কবরের আযাব নিয়ে। ইমাম সাহেব বললেন, ভাই সব, দুনিয়ার ভালো আমল করো, নামাজ পড়ো, রোজা রাখো, সত্য বলো, গীবত করো না। কবরের প্রথম রাতে মুনকার নাকিরের প্রশ্নে উত্তর দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হৃদয়ে গেঁথে রাখো। লোকেরা কাঁদল, অনেক তওবা করলো, গ্রামটা বদলে গেল, মানুষ নামাজি হলো, দানশীল হলো। কবরের প্রথম রাত এটা একটা সতর্ক বার্তা। দুনিয়ার জীবন ছোট, আখেরাত অত্যন্ত। যারা ভালো আমল করে তাদের কবর জান্নাতের বাগান, যারা খারাপ করে তাদের জন্য আযাব। কিন্তু আল্লাহর রহমত অসীম, তওবা করলে ক্ষমা করে দেন। আব্দুর রহমানের কবরে এখন শান্তি, করিম মিয়ার কবরে আযাব, কিন্তু তার সন্তানেরা দোয়া করছে, হয়তো একদিন রহমত হবে। জন্য আযাব, কিন্তু আল্লাহর রহমত অসীম, তওবা করলে ক্ষমা করে দেন। আব্দুর রহমানের কবর এখন শান্তি, করিম মিয়ার কবরে আযাব, কিন্তু তার সন্তানেরা দোয়া করছে, হয়তো একদিন রহমত হবে। জীবন চলছে, কবরে প্রথম রাত অপেক্ষা করছে সবার জন্য। প্রস্তুতি নাও হে মুমিন।